পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা সহ জেলার সর্বত্র এক ছবি। বৃষ্টিতে কিভাবে পুজো হবে, কিভাবে তাদের অনুষ্ঠান হবে, এই নিয়ে পুজো কমিটিগুলির বাড়ছে দুশ্চিন্তা। তেমনি এই বৃষ্টিতে ধান ও শাকসবজির ক্ষতি হবে, এই নিয়ে দুশ্চিন্তা বাড়ছে কৃষকদেরও। সব মিলিয়ে পুজোর মুখে এই বৃষ্টি চরম দুশ্চিন্তা বাড়াচ্ছে জেলাবাসীর। গতকাল থেকে আবহাওয়ার ভোল বদল হয়েছে। এই জেলায় বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় কোথাও ভারী আবার কোথাও মাঝারি বৃষ্টি হচ্ছে। রাত থেকে সকাল একনাগাড়ে বৃষ্টি হয়েছে চন্দ্রকোনাতেও। সকাল থেকে সূর্যের দেখা মেলেনি, মেঘলা আকাশ হয়ে রয়েছে। চলছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। মহালয়ার পর পুজোর শেষ মুহূর্তে সব রকম প্রস্তুতি চলে জোর কদমে। এ সময় প্রাকৃতিক বিপর্যয়ে চরম দুশ্চিন্তায় পুজো উদ্যোক্তারা।
ঠিক।
হ্যাঁ,
কি পরিস্থিতি, কি বলবেন?
আমাদের তো এই দীর্ঘদিনের পুজো কীভাবে কী হবে আমরা ঠিক করতে পারছি না। আর কীভাবে কী এবারে পুজো যে কীভাবে মানুষ আসবে, কীভাবে যে পুজো করবো সেই চিন্তা ভাবনা আমরা করছি।
অনুষ্ঠান হবে ঠিক হয়েছিল?
হ্যাঁ
পুজো অনুষ্ঠান হবে ঠিক হয়েছিল?
হ্যাঁ, অনুষ্ঠান, যাত্রা, নৃত্য অনুষ্ঠান, আর কীর্তন, তারপর হচ্ছে জিমনাস্টিক নাচ।
কি কি অনুষ্ঠান? বন্যা হয় আপনাদের এদিকে?
হ্যাঁ, বন্যা আমাদের নিচটা হয়।
তাহলে এই যে বৃষ্টি হচ্ছে, চিন্তা কতটা লাগছে?
চিন্তা তো প্রচুরই মাথায় মধ্যে চিন্তা।
কি মনে করছেন, কি বলছে আবহাওয়া দপ্তর থেকে?
কীভাবে বৃষ্টি হবে পুজোতে বলে বৃষ্টি হবে, এখন মানতেই বলছে ষষ্ঠী সপ্তমী অষ্টমী পর্যন্ত বৃষ্টি হবে।
কি বলছে বৃষ্টি হবে, কি মনে করছেন? এটা তো কৃষি প্রধান এলাকা, কৃষিকাজে কৃষকের তো খুব ক্ষতি হবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, কৃষকেরও ক্ষতি তো হবে বটে।
কি ধরনের ক্ষতি, কি কি চাষের ক্ষতি এখন?
এখন ধান চাষের ক্ষতি হবে, ধান, সবজি, ফুলকপি, বাঁধাকপি।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে?
আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।